হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো MolirPakghor-এ তোমাদের সবাইকে welcome. তো নতুন আর একটা recipe র সাথে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের রান্নাটা আমার মাই করবে। তো দেখো নতুন নতুন ফুলকপি এখন মার্কেটে উঠে গেছে, তো সেটা দিয়ে একদম নদীর টাটকা কাতলা মাছ, যেটা সাইজেও কিন্তু খুব বড় ছিল, তো সেটা দিয়ে ঝোল হয়েছে। ওর জন্য স্বাদটা কিন্তু একদম ফাটাফাটি হয়েছিল। তো সেটা কিভাবে করা হচ্ছে চলো দেখিয়ে দিই। তো প্রথমে নিয়ে নেওয়া হয়েছে সাতশো গ্রামের মতো কাতলা মাছ। মাছটাকেও ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মোটামুটি আধা ঘন্টার মতো ম্যারিনেট করতে রেখে দেব। একটু আগের থেকে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু লবণটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখো নুন আর হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে মাছে। এবার কড়াই তেলটা গরম করে এর মধ্যে এক এক করে মাছগুলোকে ছেড়ে বেশ লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর এর পাশাপাশি বলে দিই তোমাদের সমস্ত বন্ধুরা, আমার ভিডিওগুলোকে তোমরা অবশ্যই একটু দেখো, ভালো লাগলে like করো, comment করো, পারলে একটু share ও করে দিও, আর subscribe করে আমার পাশে অবশ্যই থেকো নতুন নতুন বন্ধুরা। আর আমাকে অনেক পরিমাণে ভালোবাসা দিও, আর আমার পাশে থেকে আমাকে একটু support করো, যাতে আমি খুব তাড়াতাড়ি অনেকটা পথ এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসার সাথে। তো দেখো মাছগুলো কিন্তু কথা বলতে বলতে আমার লাল লাল করে ভাজাও হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে মাছগুলোকে তুলেও নিচ্ছি। তো পরের মাছগুলোকেও এইভাবে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলে মাছগুলো যদি একটু লাল লাল করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো মাছগুলোকে আবারও উল্টে দিচ্ছি। দেখো এক পাশটা সুন্দর লাল হয়ে গেছে। তো নতুন নতুন এখন মার্কেটে ফুলকপি উঠে গেছে, আর তার সাথে যদি একটু টাটকা মাছ হয় তাহলে যেভাবেই তোমরা রান্না করো না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো ফুলকপি একটা কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি, আর একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। তো সমস্ত সবজিগুলোকে কিন্তু কেটে ধুয়ে রেখে দিয়েছি আমরা। আর এইরকম একটা মাছের ঝোলের সাথে গরম গরম ভাত হলে কিন্তু আর কিচ্ছু চাই না। তো তোমরা কিন্তু অবশ্যই এই recipe টা বানিও, আর আমি জানি তোমরাও বাড়িতে এইরকম recipe মোটামুটি সবাই বানাও। আমি তাও ভাবলাম একটু চলো আজকে নতুন নতুন মার্কেটে এখন ফুলকপি বাঁধাকপি কত কিছু উঠে গেছে, তো নতুন সবজি দিয়ে একটু টাটকা মাছের ঝোলই করে দেখাই। তো দেখো কড়াইতে আবারও একটু তেল দিয়ে গরম করে তার মধ্যে ফুলকপিগুলোকেও ছেড়ে দিচ্ছি। তো দিয়ে এর মধ্যে অল্প করে লবণ আর কিছুটা পরিমাণে হলুদও দিয়ে ফুলকপিগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নিতে হবে।
তো দেখো ফুলকপিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ভাজা ফুলকপিগুলোকেও তুলে রাখতে হবে। এবার তেলের মধ্যে ফোড়নে গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে ফোড়নটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আলুগুলোকেও। তা আলুগুলোকেও দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার অল্প করে দিয়ে দিচ্ছি লবণ, কিছুটা পরিমাণে হলুদ। তো দিয়ে আলুটাকেও বেশ মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এর পাশাপাশি চলো একটা মশলা করে নিই। তার জন্য এক চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো আদা পেস্ট, কিছুটা পরিমাণে হলুদ, এই হাফ চামচের মতো, আর স্বাদ অনুযায়ী লবণ। তার মধ্যে অল্প করে একটু জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে সেটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সাইডে রেখে দেব, যাতে মশলাটা সুন্দরভাবে ভিজে যায়। তো দেখো আলুটাও ভাজা হয়ে গেছিলো। পাঁচ মিনিট পরে মশলাটাকে আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে সুন্দর করে এটাকে কষবো। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাটা কষতে সময় লাগবে। তো দেখো পাঁচ মিনিট পরে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে। তো এই সময় যে ভাজা ফুলকপিটা ছিল সেটাও কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও পুরোটাকে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো সুন্দরভাবে পুরোটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন অল্প করে একটু জল দিয়ে দিয়ে আবারও কষাতে হবে। তো আবারও মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে যেই একটুখানি তেল ছেড়ে যাবে মশলার থেকে, তো দেখো এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমরা কিছুটা পরিমাণে জল, মোটামুটি দুই থেকে আড়াই কাপের মতো জল দিচ্ছি। তো দিয়ে এবার ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। তো দেখো ঝোলটা ফুটেও উঠেছে। তো এখন ভাজা মাছগুলোকে একদম ঝোলের মধ্যে ছেড়ে দিতে হবে এক এক করে। আর এই রকম হালকা পাতলা ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। সেটা রুই বলো, কাতলা বলো বা কই মাছ বলো, বা যে কোনো মাছ দিয়েই তোমরা করতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়, শুধু মাছটা একটু যদি ভালো হয় তো। তো দেখো পুরোটাকে একটু ঢেকে আবারও মোটামুটি তিন চার মিনিটের মতো হাই হিটে রেখে দেখো ঝোলটা টকবক করে ফুটছে, ওপর থেকে সুন্দর একটু তেলও ভেসে উঠেছে। তো পুরোটাকে সুন্দর করে একটু নাড়িয়ে ছাড়িয়ে যখন ঝোলটা একটু টেনে আসবে তখনই কিন্তু রেডি হয়ে যাবে। তো আর মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো ঝোলটাকে করলেই কিন্তু হয়ে যাবে। দেখো আলুটাও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো দেখো ঝোলটা একদম একটু কমেও গেছে। তো একদম নামিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, বেশ একটা লাল লাল ঝাল ঝাল ব্যাপার আছে। তো অপূর্ব স্বাদের ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল যেটা একদম রেডি হয়ে গেছে। এখন ব্যাস একটু গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যায়। তো দেখো দেখতে তো খুবই সুন্দর হয়েছে, বেশ একটা লাল লাল ব্যাপার এসছে আর সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এবার একটু গরম গরম ভাত একটা প্লেটের মধ্যে নিয়ে আমি বসেও গেছি, একটু টেস্ট করে তোমাদের জানাবো কেমন হয়েছে তার জন্য। তো ভাতের সাথে রয়েছে একটু মাছের তেল, আর তার পাশাপাশি রয়েছে আজকে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো সমস্তটা কিন্তু আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার তোমাদের একটু টেস্ট করে বলবো যে কেমন হয়েছে। তো না খেয়ে আমি বলতে পারি যে খুবই সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই recipe টা বাড়িতে বানিও আর খেয়ে আমাকে comment এ জানিও তোমাদের কেমন লেগেছে। তো এটা নিঃসন্দেহে ভালোই হয় খেতে, এটা সকলেই বানাও আমি জানি। তো আবারও যদি এইরকমভাবে না বানিয়ে থাকো তো অবশ্যই এই recipe টা ফলো করে একটু বানিও। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, এখনের জন্য টাটা।